একটি দশক জীবনের সুবর্ণ সময় কাটিয়েছেন জেলখানায়।
জি,
জেলখানার জীবনটা একটু করে কথা বলতে চাই।
আমি যখন গ্রেপ্তার হই, তো প্রথম গ্রেপ্তার হই ঈদুল আজহার দিনে। এটা আমার জন্য খুব বেশি কষ্টকর ছিল। ঈদুল আজহার দিন আমি বাড়ি গেছি 2 দিন আগে। ঈদুল আজহার নমাজ পড়ে আমাদের ওখানে একটা ডলু নদী আছে, ডলু নদীর ওই পারে আমাদের কিছু লোকজন আছে, আমি তাদের সাথে দেখা করতে যাই, ওখানে যাই। জাস্ট মাগরিবের সময় আমি যেখানে বসেছি সেখানে ঘেরাও করে, চট্টগ্রাম থেকেও পুলিশ গেছে, সবাই ঘেরাও করে আমাকে অ্যারেস্ট করলো। আমার সাথে আরও দুইজন আমার সাথীকে গ্রেপ্তার করলো। সেই থেকে আমার জেল জীবনটা শুরু হলো। সবচেয়ে বেশি কষ্টের কি সম্মানিত আপনাকে যেটা জানাই এবং দর্শকবৃন্দ, সেটা হলো আমি চট্টগ্রাম জেলেই ছিলাম। তো তখন তো ডিভিশন বড় কঠিন ছিল। তখন জেনারেল এরশাদ সাহেবের পিরিয়ড, তখন ডিটেনশন আইন ছিল, 74 সালের স্পেশাল অ্যাক্ট ছিল। এই সব কিছুর মাধ্যমে কালা কানুনের মাধ্যমে কারাগারের নেতৃবৃন্দদেরকে বড় নির্যাতন করা হতো। আমাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে আমাকে সকালবেলা কোতোয়ালি থানা রাখা হলো, দিনের বেলায় আমাকে কোর্টে তোলা হলো, সেইখান থেকে কারাগারে প্রেরণ করলো।
আচ্ছা।
তো আমাকে গভীর রাত্রে বিডিআর বেষ্টিত আমাকে রেল স্টেশনে নেওয়া হলো। কোথায় যাবে কি করবে কিছুই বলতেছে না, আত্মীয় স্বজনেরাও কিছু জানতেছে না। আমাকে নিয়ে যাওয়া হলো, ট্রেনে করে সারা রাত জার্নি করলাম। তারপরের দিন জোহরের সময় গিয়ে পৌঁছলাম। পৌঁছে দেখি যে সেখানে লেখা আছে সিলেট রেল স্টেশন। আমি বুঝতে পারলাম যে আমাকে এখন সিলেটে নিয়ে আসা হয়েছে। তখন জোহরের পরে আমাকে একটা ব্যারাকে, একবারে শূন্য, কেউ নাই, শুধু কারারক্ষীরা আছে একটা পুকুরের পার, ওখানে একাকী আমাকে রেখে দেওয়া হলো। তো আপনি মনের অবস্থা কীরকম ছিল আপনি নিজেই বুঝতে পারেন। কোথায় আমাদের চট্টগ্রাম, কোথায় আমার সিলেট, এভাবে করে তখন আওয়ামী লীগই ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে এবং আমার 91 যেহেতু এমপি ছিলাম, তারা মনে করেছিল যে আমাকে কারাগারে নিয়ে যাবে, বন্দি করবে, আর এমপিতে দাঁড়াতে পারবো না। সবচেয়ে আমার জন্য কষ্ট হয়েছে, কারোর সাথে কথা বলতে পারতাম না, কারোর সাথে দেখা সাক্ষাৎ হতো না। চিটাগং থেকে গিয়ে আমার সাথে দেখা করা সেটাও বন্ধ করে দিয়েছিল তখনকার দিনের জেলা প্রশাসক যিনি ছিলেন তিনি। এইভাবে করেই আমি 2024 সালের জানুয়ারি পর্যন্ত দাফে দাফে এইভাবে অ্যারেস্ট হলাম, কারাগারে ছিলাম। শেষের বারও তো 34 মাস কারাগারে ছিলাম। আমাদেরকে ধরে আমাকে সেদিন ঈদের রাত্রিতে আমাকে অ্যারেস্ট করা হলো। অর্থাৎ 2021 সালে আমাকে ঈদের রাতে মে মাসে রাত্রেবেলায় আমি ঘুমাইছি, চলে আসবো, কিন্তু মা আছে বৃদ্ধ, থাকলাম। রাত্রে গভীর রাত্রে আমাকে গ্রেপ্তার করে আমাকে চট্টগ্রাম শহরে নিয়ে আসা হলো। সাতকানিয়াতেও রাখা হলো না, গভীর রাত্রে আমাকে চট্টগ্রাম শহরে নিয়ে আসা হলো। এইভাবে করে 34 মাস থাকলাম। এর আগে আরও বারবার 2011 সালে অ্যারেস্ট হলাম, 2007 সালে অ্যারেস্ট হলাম, 2013 সালে অ্যারেস্ট হলাম।